কুষ্টিয়ায় স্থানীয় সাংবাদিক হাসিবুর রহমান রিজুর ওপর নৃশংস হামলার প্রতিবাদে দোষীদের বিচারের দাবিতে দৌলতপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে দৌলতপুর উপজেলা পরিষদ চত্বর সংলগ্ন সড়কে সর্বস্তরের সাংবাদিকদের উদ্যোগে মানববন্ধন করা হয়। বিস্তারিত থাকছে দৌলতপুর প্রতিনিধির প্রতিবেদনে। Daulatpur press club, Daulatpur reporters club, Daulatpur press club DPC, আল্লাহর দরগা প্রেস ক্লাব, জাতীয় সাংবাদিক সংস্থা দৌলতপুর উপজেলা শাখা এবং দৌলতপুর সাংবাদিক ফোরামের নেতৃবৃন্দ সহ এতে বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকেরা অংশ নেন। মাছরাঙা টেলিভিশনের কুষ্টিয়া জেলা প্রতিনিধি দৌলতপুর সাংবাদিক ফোরামের আহ্বায়ক তাশরিফ সঞ্চয়ের সঞ্চালনায় বক্তব্য রাখেন ডিপিসির যুগ্ম সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন, দৌলতপুর রিপোর্টার্স ক্লাবের সভাপতি আহসানুল হক, আল্লাহর দরগা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক দৈনিক জনকণ্ঠ প্রতিনিধি সাইদুল আনাম, দৌলতপুর প্রেস ক্লাবের সহ সম্পাদক দৈনিক সমকাল প্রতিনিধি আহমেদ রাজু, আল্লাহর দরগা প্রেস ক্লাবের সভাপতি খন্দকার জালাল উদ্দিন। মানববন্ধনের সমাপনী বক্তব্য রাখেন দৌলতপুর প্রেস ক্লাব ডিপিসির সভাপতি আব্দুল আলিম সাচ্চু। এ সময় বক্তারা সাংবাদিক হাসিবুর রহমান রিজুর ওপর নৃশংস হামলার প্রতিবাদ জানিয়ে সকল আসামিদের দ্রুত গ্রেফতারের আবেদন জানান।